মনে রাখবেন, আমাদের সরকারের চুরানব্বইটা স্কিম আছে। আর একটা করলাম, সেটা হচ্ছে খুব গরিব অঞ্চল, প্রত্যন্ত অঞ্চল, যারা স্বাস্থ্যসেবা পায় না, তাদের আমি দুশো দশটা মোবাইল স্বাস্থ্য কেন্দ্র তৈরি করে দিয়েছি আমাদের রাজ্যসভার এমপিদের টাকা দিয়ে, এবং সেটা যাচ্ছে এলাকায়, এবং এই সাত দিনে এক লক্ষ মানুষকে পরিষেবা দিয়েছে।
রাজ্য সরকারের চুরানব্বইটা স্কিম আছে, আরও একটা স্কিম করা হয়েছে। গ্রামীণ ও প্রত্যন্ত এলাকার মানুষের দরজায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে দুশো দশটি মোবাইল স্বাস্থ্যকেন্দ্র তৈরি করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই এক লক্ষ মানুষকে পরিষেবা দেওয়া হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি মালদার গাজোলের সভা থেকে ভাঙন ইস্যুতে এই প্রথম মুখ খুললেন তৃণমূল সুপ্রিমো। তিনি বলেন, মালদা ও মুর্শিদাবাদের দীর্ঘদিনের অন্যতম বড় সমস্যা গঙ্গা ভাঙন। ফারাক্কায় দীর্ঘদিন ধরে ড্রেজিং করা হয় না, গরমে মানুষ জল পায় না, আর বর্ষায় নদীর জলে ভাসিয়ে নিয়ে যায় গ্রামের পর গ্রাম। গঙ্গা, ফুলাহার, মহানন্দা, টাঙ্গন ও পুনর্ভবার ভাঙনে দু হাজার পাঁচ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রায় তেরো হাজার দুশো পঞ্চাশ বিঘা অর্থাৎ এক হাজার সাতশো তিয়াত্তর হেক্টর কৃষি ও বসত জমি চলে গিয়েছে নদীগর্ভে।
মালদা এবং মুর্শিদাবাদ জেলায় খুব বড় হচ্ছে নদীর ভাঙন এবং সমস্যা। একদিকে ফরাক্কায় ড্রেজিং হয় না, যখন বর্ষাকালে, গরমকালে লোকে জল পায় না, আর বর্ষাকালে জল ওভারফ্লো হয়ে আপনাদের বন্যায় ভাসিয়ে দেয়। ফুলাহার, মহানন্দ, টাঙ্গন এবং পুনর্ভবা, তাছাড়াও গঙ্গা ভাঙনে প্রতি বছর দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে মালদায় প্রায় তেরো হাজার দুশো পঞ্চাশ বিঘা, অর্থাৎ এক হাজার সাতশো তিয়াত্তর হেক্টর কৃষি ও বসত জমি নদী গর্ভে চলে গেছে।
নদী আমাদের হাতে নেই, ভাঙন রোধ কেন্দ্রের হাতে, কিন্তু আজ পর্যন্ত কিছু করেনি, সব দায় এড়িয়ে গেছে। ভাঙন রোধে রাজ্যের তরফে দুশো কোটি টাকা দেওয়া হয়েছে এবং বারবার বলা সত্ত্বেও ফারাক্কায় ড্রেজিং করা হচ্ছে না। মালদা ও মুর্শিদাবাদের নদী ভাঙন রোধে এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার একটি প্রকল্প পাঠানো হয়েছে, তার জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। কেন্দ্রের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলে ফের একবার গলা চড়ালেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি এও জানান, পাঁচশো বিরানব্বই কোটি টাকার বেশি ব্যয় করে একশো ছিয়াত্তরটি কাজ সম্পন্ন করা হয়েছে।
আপনারা জানেন নদী আমাদের হাতে নেই, গঙ্গা আমাদের হাতে নেই। এই ভাঙন রোধ করতে গেলে এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে ছিল, কিন্তু আজ পর্যন্ত কিছু করেনি, সব দায় এড়িয়ে গেছে। পরবর্তী পর্যায়ে আমাদের এর জন্য প্ল্যানিং করতে হবে। যদি আমরা নদী ভাঙনের জন্য দুশো কোটি টাকা দিয়েছি এবং ফরাক্কাকে বারবার বলা সত্ত্বেও ড্রেজিং করা হচ্ছে না, মালদা ও মুর্শিদাবাদ উভয় জেলার নদীর ভাঙন রোধের জন্য এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার একটা প্রকল্প দু হাজার চব্বিশেও আমরা পাঠিয়েছি, তার জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। আমাদের সীমিত ক্ষমতার মধ্যেও আমরা গঙ্গা, পদ্মা, ফুলাহাট, টাঙ্গন, মহানন্দা এবং অন্যান্য নদীর তীরবর্তী এলাকায় পাঁচশো বিরানব্বই কোটি টাকার বেশি ব্যয় করে একশো ছিয়াত্তরটি কাজ সম্পূর্ণ করেছি।
তৃণমূল ক্ষমতায় আসার আগে গ্রাম বাংলার মাত্র দু লক্ষ পরিবার বিশুদ্ধ পানীয় জল পেত। এখন নিরানব্বই লক্ষ মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে পরিষেবা। আগামী দিনে টার্গেট এক লক্ষ সাতাশি হাজার মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জলের পরিষেবা পৌঁছে দেওয়া। সেখানেও কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ।
যখন আমরা ক্ষমতায় আসিনি, গ্রাম বাংলায় পানীয় জল পেতেন মাত্র দু লক্ষ পরিবার। আমাদের আমলে আমরা নিরানব্বই লক্ষ পৌঁছে দিয়েছি, কিন্তু আমাদের টার্গেট আছে এক কোটি সাতাশি লক্ষ। কাজ চলছে, কাজটা করতে একটু সময় লাগবে। কেন্দ্রীয় সরকার তার টাকা বন্ধ করে দিয়েছে, জায়গা দিই আমরা, মেনটেনেন্স করি আমরা, পাপড় যেটা পাইপ বসাই আমরা, অথচ যে টাকাটা ওদের দেওয়ার কথা ছিল আমাদের টাকার থেকে, আমাদের ভাগ থেকে, সেটাও তারা বন্ধ করে দিয়েছে।
পঁয়ত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস। মানুষের পাশে দাঁড়াতে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বাংলার বাড়ি, স্বাস্থ্যসাথী, সমব্যথী সহ একাধিক মানবিক ও জনদরদি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসেছে উন্নয়নের জোয়ার। গত চোদ্দ বছরের খতিয়ান তুলে ধরে প্রচার অস্ত্রে শান মুখ্যমন্ত্রীর। ওয়াকিবহাল মহলের মতে মালদার জনসভা থেকেই ভোটের দামামা বাজিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরা জনি মণ্ডলের সঙ্গে শুভজিৎ দে ও সমক লাহিড়ির রিপোর্ট, calcutta news.